হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, একটি ভ্রমণের ভিডিও, যেটা হলো নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আমরা নরসিংদী ড্রিম হলিডে পার্কে যাওয়ার উদ্দেশ্য নিয়ে আমরা আজকে রওনা হয়েছি। এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা মরিচাঘাটে, যে ঘাট দিয়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করা যায়, নরসিংদী, ঢাকায়, তারপর ব্রাহ্মণবাড়িয়া, কিছু কিছু সময় সিলেটও যাওয়া যায়। আমরা এখন বসে আছি, আমরা যাব আমাদের যাতায়াত, আমরা যাব স্প্রিং বোট দিয়ে। লঞ্চের মাধ্যমে যাওয়া যায়, স্প্রিং বোট দিয়েও যাওয়া যায়। আমরা এখন যাব স্প্রিং বোর্ডের মাধ্যমে যাচ্ছি। আমরা স্প্রিং বোর্ডের জন্য তখন অপেক্ষা করেছিলাম। এখন আমাদের স্প্রিং বোট উঠেছি, আমরা রওনা হয়েছি চারজন। আমরা এখন উঠছি, আমরা যাব। আমাদের পাশে দিয়ে একটা লঞ্চও যাচ্ছে, লঞ্চটি যাবে ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে। আমরা হচ্ছে নরসিংদীর উদ্দেশ্যে রওনা হয়েছি, নরসিংদীর উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমার সাথে যারা যাচ্ছে যে চারজন, তারা খুবই ভয় পাচ্ছে। স্প্রিং বোট অনেক জোরে চলার কারণে তারা অনেক ভয় পায়, এজন্য তারা অনেক আতঙ্কের মধ্যে আছে। এখন আমরা যাচ্ছি নরসিংদী। নরসিংদী থেকে আমরা গাড়ি দিয়ে যাব ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে রওনা দিব। এই নদী হলো মেঘনা নদী। মেঘনা নদীর উপর দিয়ে পার হয়ে 15 মিনিট সময় লাগে। আমাদের স্প্রিং বোটের মাধ্যমে গেলে 15 মিনিট সময় লাগে। 15 মিনিটের মধ্যে আমরা 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব নরসিংদী ঘাটে, নৌকা ঘাটে। ওইখানেও স্প্রিং বোট, লঞ্চ, ট্রলার বিভিন্ন মাধ্যমেই সব জায়গায় আসা যাওয়া করা যায়। আমরা সবসময় যাতায়াত বেশি ব্যবহার করি স্প্রিং বোটটাই ব্যবহার করি, কারণ স্প্রিং বোটের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আসা যাওয়া করা যায়, সময় সেভ হয় এই কারণে। এই যে এটা দেখা যাচ্ছে আমার ছোট ভাই পাশে বসে আছে, উনি অনেক ভয় পাচ্ছে এই জন্য, হ্যাঁ, ওনাদেরকে একটু সেফে রাখা লাগে। একটা স্প্রিং বোটের মধ্যে সর্বোচ্চ আপনার 11 জন নিয়ে থাকে মানুষ। তো আমরা 11 জন হয়ে গেছি। অনেক মানে অন্য অন্য মানুষ অনেক কাজে যায়, বিভিন্ন কাজে যায়।
এই নদীর মধ্যে, এই নদীর গভীরতা প্রচুর। যদি মানে একদিন অনেক বাতাস বৃষ্টি আসলে অনেক ঢেউ হয়, প্রায় সময় হ্যাঁ সমান তরালেই থাকে পানি, বেশি ঢেউ হয় না। এই যেমন এই লঞ্চটা দেখতে পাচ্ছেন, এই লঞ্চটা নরসিংদী থেকে যাচ্ছে, মরিচা ঘাটে যাবে। এখান থেকে আবার সলিমগঞ্জ যে ব্রাহ্মণবাড়িয়া যেই আছে, ওই ব্রাহ্মণবাড়িয়া অনেকগুলা লঞ্চ যায়। হ্যাঁ, এখন আমরা চলে আসছি। ভিডিওটা টাইনা দেওয়ার কারণে অনেক তাড়াতাড়ি হয়েছে। এখন আমরা চলে আসছি হলো নরসিংদী ঘাটে চলে আসছি। নরসিংদী ঘাটে এই যে এখানে অনেক কচুরিপানার কারণে অনেক সমস্যা হচ্ছে, তারপরও আমরা সুন্দরভাবে যেতে পারছি। সুন্দরভাবে আল্লাহ আমাদেরকে পৌঁছায় নিয়ে আসছে নরসিংদী ঘাটে। এখন আমরা সবাই নেমে পড়ব। নেমে আমরা একটি অটোরিকশা করে এখন আমরা যেতে পারবো ড্রিম হলিডে পার্কে। আপনারা যারা অটোরিকশা এখান থেকে নরসিংদী ঘাট থেকে যারা ড্রিম হলিডে পার্কে যাবেন, যে যেখান থেকেই আসেন না কেন, আপনারা যদি ড্রিম হলিডে পার্কে যেতে চান তাহলে এখান থেকে যদি ঘাট থেকে যান, মানে নরসিংদী লঞ্চ ঘাট থেকে যান, ট্রেন স্টেশন আছে, লঞ্চ স্টেশন আছে, বাস স্টেশন আছে, সব জায়গা থেকে যাওয়া যাবে। পাঁচদোনা যেতে হবে প্রথমে। আমরা এখন পাঁচদোনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। নরসিংদী পাঁচদোনা যাব। ওই পাঁচদোনার মোড় দিয়েই আমরা ড্রিম হলিডে পার্কের মধ্যে প্রবেশ করব। এই পার্কটা অনেক আয়তন নিয়ে, অনেক বড়, তো বিশাল জায়গা নিয়ে করছে এটা। তো কখনো যায় নাই, এ কারণে এখানে যাওয়ার চিন্তা ভাবনাটা একটু বেশি। ছোট ভাইদেরকে নিয়ে আসছি, নিজেরা ফ্যামিলি নিয়ে আসছি একটু ঘোরার জন্য, একটু ঘুরে যাব। এখানে এই যে এটা হলো আপনার বাবুরহাট বাজার যায় না অনেকে, নরসিংদী বাবুরহাট বাজার। এই বাবুরহাট বাজার যে রাস্তাটা ঢাকা যে রাস্তাটা গেছে, নরসিংদী বাস স্টেশন থেকে যে ঢাকা রোডের যে রোডটা গেছে, এই রোড দিয়েই ড্রিম হলিডে পার্কে যাওয়া লাগে। সর্বপ্রথম আপনারা যে যেখান থেকে আসেন নরসিংদী চলে আসবেন। এখান থেকে ভাড়া নেবে, ভাড়া বেশি টাকা না, ভাড়া 50 টাকা, জনপ্রতি 50 টাকা। অনেক যানজট। এখান থেকে আপনারা যখন যাবেন, যে জ্যাম পড়বে, হালকা জ্যাম পড়বে, বেশি জ্যাম পড়ে না। এই যে আমরা ড্রিম হলিডে পার্কে চলে আসছি অলরেডি। এখন আমরা টিকিট কাটবো, সামনে যাব। আসলে দেখার মতো জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, আপনারা যেতে পারেন যারাই যান, অনেক ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে যেতে পারেন, হ্যাঁ, নিজের পার্সোনাল গার্লফ্রেন্ড নিয়ে যেতে পারেন, বন্ধু বান্ধব মিলে যেতে পারেন, স্কুল ট্যুরে যেতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। এই যে যে উপরে যে চরকিটা আছে, ওইটার মধ্যে উঠলে তো পুরা নরসিংদী জেলাটা মানে কোথায় কি আছে সুন্দরভাবে অনেক স্পষ্টভাবে দেখা যায়।
হ্যাঁ, আর এখানে একটা সুবিধা হলো ড্রিম হলিডে পার্কের এখানে একটা সুবিধা, সবচেয়ে ভালো সুবিধা হলো বিভিন্ন ব্যাংক আছে আপনাদের যাদের সাথে যাদের টাকা থাকে না বা ক্যাশ থাকে না, আমাদেরকে ওই ক্যাশ মানে করতে হয়। তো আমরা বুথের মাধ্যমে দেখা গেছে কি কার্ড দিয়ে আমরা টাকা তুলতে পারি খুব সহজে। রকেট থেকে, যারা রকেট অ্যাকাউন্ট আছে রকেট থেকে তুলতে পারে, তারপরে ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে তুলতে পারে। যে যার কার্ড, যে ধরনের কার্ডে ভিসা কার্ড থাকে তারা এখান থেকে টাকা পেমেন্ট করতে পারে, টাকা নিয়ে তুলে তারপরে ভিতরে প্রবেশ করতে পারে। আমরা ক্যাশ টাকা নিয়ে গেছি, এই জন্য আমাদের আর প্রয়োজন হয় নাই। এখন যে আমাদের সাথে যে দুইজন মেহমান তারা চলে যাচ্ছে, আমি আমার ছোট ভাই একসাথে যাচ্ছি। তো এখানে তারা খুব আনন্দ করতেছে, দেখতেই পাচ্ছেন। এখানে এক আমরাওয়ালা বলতেছে আমরা খাবেন কিনা, আমরা তো এগুলা রাস্তাঘাটে খাওয়া খুবই ডেঞ্জারাস সমস্যা, এই জন্য আমরা খাই না। এখন আমরা টিকিট কাটবো এখান থেকে, জনপ্রতি টিকিট আপনাদেরকে দেখাচ্ছি 350 টাকা করে একজনের টিকিট। আমরা চারজন নিয়েছি, চারজনে আমরা এখন প্রায় 1400 টাকার মতন গেছে। এখন আমরা যাব, ভিতরে প্রবেশ করছি। চারটা টিকিট জনপ্রতি 350 টাকা করে। এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। ওই লোকে বলতেছিল যে ভাইয়া আপনি যদি ভিডিও করতেছেন তাহলে এখানে স্কিপ করেন। আমি আর স্কিপ করলাম না, আমি এটাও ভিডিও করে ফেললাম। হ্যাঁ, চলে যাচ্ছি ভিতরে। এখন ভিতরে এক একজন করে প্রবেশ করব, তারপরে ভিতরে যেই জায়গাটা আছে আমরা দেখতে পারবো। এখানে আদর্শ গ্রাম আছে, তারপর রোলার কোস্টার আছে, অনেক ধরনের রাইড আছে। বাংলাদেশের মধ্যে যেই জিনিসগুলা মানে খুবই ভালো, যেমন মাটির নিচে দিয়া টানেল গেছে, কর্ণফুলী টানেল, সেই টানেলও এখানে করা হয়েছে। পদ্মা সেতু করছে, এখানেও পদ্মা সেতু করা হয়েছে। মেট্রো রেলও এখানে করা হয়েছে। মানে বাংলাদেশের যেই উন্নতের যেই দিকগুলো আছে সবগুলা এক নজরে দেখার জন্য ড্রিম হলিডে পার্কে গেলেই যথেষ্ট। এখন আমরা ভিতরে প্রবেশ করছি, বিভিন্ন জিনিসগুলো দেখতেছি। প্রথমে একটা রাইড আছে, এখানের মধ্যে গাড়ি দিয়ে গাড়ি যুদ্ধ আর কি, গাড়ি চালানো যায়। তারপরে এটা এক নজরে আপনারা দেখে ফেলেন পুরা ম্যাপটা, ড্রিম হলিডে পার্কের পুরা ম্যাপ। এটা হচ্ছে ওয়াটার পার্ক, ওয়াটার পার্কের ভিতরে এখানে ওয়াটার পার্ক যেটা আছে, ওয়াটার পার্কটা অনেক অনেক সুন্দর, কিন্তু আমরা যাইতে পারি নাই। আসলে আমরা যাইতে পারি নাই কারণ আমরা ঢুকতে ঢুকতে বাইজা গেছে 11টা, প্রায় 12টার উপরে বাইজা গেছে। তারপরে আমরা এইগুলা ঘুরতে ঘুরতে বিভিন্ন রাইড ঘুরতে, ভূতের বাড়ি দেখতে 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 দেখা গেছে কি সময় 4টা পার হয়ে গেছে। এখানে একটা রাইড আছে অনেক সুন্দর। এগুলো হচ্ছে প্যাকেজ রাইড, যারা কাপল প্যাকেজ তাদের 3500 টাকা একটা প্যাকেজ আছে, যেই প্যাকেজের মাধ্যমে 27টা রাইডের মধ্যে রাইড করতে পারে। ওই 27টা রাইড দেখা গেছে যে যেটা মনে চায় ওইটাই করতে পারে। এই জন্য ওই যেই আপনারা একটা দেখতে পাচ্ছেন, যেই দেখছেন একটু আগে, ওইটা ওই প্যাকেজের মধ্যে পড়ে। এই যে এগুলাতে আমরা উঠি নাই, আসলে এগুলাতে তেমন ভালো লাগে না, তাই উঠি নাই। এখন আমরা যেদিকে ঘুরতেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি, হাইটা হাইটা দেখতেছি বিভিন্ন রেস্টুরেন্ট। এখানে অনেক রকমের অনেক চাইনিজ, বাংলা বিভিন্ন খাবারের রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্টের মধ্যে আপনারা দুপুরে লাঞ্চ করতে পারবেন, বিভিন্ন জিনিস কেনাকাটা করতে পারবেন। এখন আমরা আস্তে আস্তে হাঁটতেছি, হাইটে হাইটে দেখতেছি। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা বাংলা চাইনিজ রেস্টুরেন্ট। এখানের মধ্যে বিভিন্ন খাবার পাওয়া যায়। আপনারা দুপুরবেলা লাঞ্চ করতে পারবেন, বিকালে দেখা গেছে কিছু ফাস্টফুড খেতে পারবেন, আইসক্রিম পার্লার আছে, আইসক্রিম খেতে পারবেন। মানে অনেক সুন্দর জায়গাটা, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখানে আপনার ঘোরার মধ্যে বেস্ট একটা জায়গা নরসিংদীর মধ্যে যদি আপনার ঘুরতে চান তাহলে ড্রিম হলিডে পার্ক, নাগরিয়াকান্দি এগুলাই আছে সবচেয়ে ভালো, একটু সুন্দর, আপনার সামাজিক পরিবেশ ভালো, ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে, হ্যাঁ, কোনো সমস্যা না। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন জিনিস মার্কেট শপিং করার জন্য, যে কেউ যদি কোনো কিছু কেনাকাটা করতে চান এখান থেকে কিনতে পারবেন, বাচ্চাদের জন্য কিনতে পারবেন। তারপরে সানগ্লাস, চশমা, এগুলো অনেকগুলাই অনেক রকমেরই আছে এখানে। বিভিন্ন একটু কিছুক্ষণ জায়গা পরপরই আপনার ছোট ছোট আইসক্রিমের দোকান, খাবারের দোকান। এখানে একটা ছোট রেস্টুরেন্ট, এখানে বসে দেখা গেছে আমরা খাওয়া দাওয়া করা যায়। আমরা এই রেস্টুরেন্টে বসি নাই, আমরা অন্য একটা রেস্টুরেন্টে বসছিলাম। এখানে খাওয়া দাওয়ার জন্য অনেকগুলো রেস্টুরেন্টে আছে, খাওয়া দাওয়ার জন্য অনেকগুলো রেস্টুরেন্ট আছে এখানে। আমরা আপনি দেখেন এখানে মাইলস্টোনের যে স্কুলে যে পড়ে গিয়েছিল সেই <laughs> বিমানটা এখানে রেখে দিয়ে গেছে। হ্যাঁ, একটা শো হিসেবে রেখে দিয়েছে। এখন আমরা যেদিক দিয়ে হাইটে যাচ্ছি এর পাশে দিয়ে দেখা যাচ্ছে আপনার এই যে কি বলে ড্রিম হলিডে পার্কের আকর্ষণীয় যেই জায়গাটা, সেটা হলো সুখী মানুষ, সুখী মানুষের এলাকা। তাদের কোনো কাজকর্ম করে না, আদর্শ গ্রাম যেটাকে বলা হয়, সেই আদর্শ গ্রাম। সামনে এটা হলো ট্রেন, সামনে যেটা ট্রেন দেখতে পাচ্ছেন সেটা হলো রোলার কোস্টার ট্রেন। আমি ফুল পেরে দিয়েছি দুজনকে। এই যে এটা হলো ট্রেনের রাস্তা, এটা দিয়েই আপনার বুলেট ট্রেন যেটাকে বলা হয়, বুলেট ট্রেন যাওয়া যায় এটা দিয়ে, এটা পার হয়ে অনেকে যায়। আমরাও এটার মাঝখান দিয়ে গিয়েছিলাম। দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন এবং আপনারা যাওয়ার পরিকল্পনা করুন। এটা হলো আপনার এই যে আদর্শ গ্রামের সাইডে দিয়ে বিভিন্ন জঙ্গল থাকে, যে জঙ্গলের মধ্যে হাতি, বানর এগুলা দেখা গেছে কি ওইখানে আপনার। এটা হলো আদর্শ গ্রাম। আমি ছবি তুলে এখানে বাংলাদেশের যত আপনার যত রকমের কলা কৌশলের খেজুরের রস, গ্রাম, মানে অনেক কিছু এখানে, তাঁত শিল্প অনেক কিছু এখানে। স্প্রিং বোর্ডও আছে। মানুষ যারা দর্শনার্থী, যারা কোনোদিন স্প্রিং বোর্ডের মধ্যে উঠে নাই তাদেরকে এখান দিয়ে উঠায়, হাঁটায়, নিয়ে যায়। তারা একটু ঘুরে মজা পায়। আমরা তো এগুলো উঠা অভ্যস্ত, আমরা তো বাড়ি থেকে আসছি, এই স্প্রিং বোর্ড দিয়ে আসা যাওয়া করতে হয়।
আমাদের এগুলো অভ্যস্ত আছে, কোনো সমস্যা নাই, আমরা যাইতে পারি, ঘুরতে পারি। যারা সবসময় শহরে বন্দরে থাকে, কখনো দেখে নাই, তারাই এখান দিয়ে ঘুরে। যেমন আমরা সাইড দিয়ে এখন ঘুরতেছি, একটু হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যার কারণে একটু বিশ্রাম নিয়েছিলাম আমি। এখানে বিশ্রাম নেওয়ার বড় মাছের মতন একটা জায়গা আছে, সেই জায়গার মধ্যে আমি একটু বিশ্রাম নিছি। আমার ছোট ভাইও আমার ছোট ভাই বিশ্রাম নিছে, এখানে আমি একটু শুয়ে রয়েছিলাম। আমি শোয়ার পরে আমার ছোট ভাইও শুইছে, সেও খুব আরাম কইরা তারপরে একটু এনার্জেটিক নিয়ে এরপরে আবার আমরা রওনা হইলাম। হাঁটতেছি, ঘুরতেছি। এই যে এখানে দুইটা বানর বসে রয়েছে। আসলে দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে যাইতে পারেন, দেখতে পারেন, অনেক সুন্দর, দেখলে মনোমুগ্ধকর পরিবেশ, মন ফ্রেশ করার একটা জায়গা। যে যেমন এখানে এক আপাকে এক ভাইয়া ছবি তুলে দিতেছে, <laughs> আমরা দেখতেছিলাম অনেক দর্শনার্থী। এই যে যেমন এখানে একটা ডাকতাছে, হাউমাউ করে ডাকতেছে। এগুলো সব বানায় রাখছে, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। বিভিন্ন পশু পাখির ইয়ে আছে এখানে। পরিবার নিয়ে অনেকে গিয়ে গেছে, পরিবার নিয়ে ঘুরতে গেছে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেছে, স্কুলের ছাত্রীরা আসছে, স্কুল থেকে মানুষ অনেকে পিকনিক করতে এখানে আসে, পিকনিক করার জন্য আসে। যেমন আমাদের দুইজন মেহমান, এই যে এখান থেকে আদর্শ গ্রামটা পুরোপুরিভাবে সুন্দরভাবে দেখা যায়। এখানে গরু, মানুষ মাছ ধরতেছে। তারপরে এখানে আপনার ওই যে মোরগ, ছোট ছোট মোরগ আছে, কবুতর আছে, এগুলা হ্যাঁ এগুলাকে খাবার দেয়। আর এগুলা অনেক সুন্দর করে রেখে দিছে, জাল দিয়ে মাছ ধরতেছে, মাটি আপনার পিঠা বানাতেছে। এখানে আপনারা আসলে দেখতে পারবেন আপনার ছোট একটা চিড়িয়াখানা, যে চিড়িয়াখানার মধ্যে শুধুমাত্র মোরগ মোরগ আছে, বিভিন্ন রকমের মোরগ আছে, বিভিন্ন আইটেমের মোরগ আছে, ছোট বড়, দেশি বিদেশি, বিভিন্ন ধরনের মোরগ, কবুতর এগুলো আছে। আবারও আপনাদেরকে দেখাই নিচ্ছি আদর্শ গ্রামটা। এখান দিয়ে ওই পারে আছে ভূতের বাড়ি, এখান দিয়ে কর্ণফুলীর টানেল গেছে, যে কর্ণফুলীর টানেল নামে পরিচিত। মানে এই মাটির নিচে দিয়ে, মানে এই সাগরের নদীর নিচে দিয়ে, এই নদীর নিচে দিয়ে এপারে থেকে ওপারে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করছে, মানে মাটির নিচের রাস্তা ইয়ে করছে। ওইটাও আপনারা এই যে বাসের মতো দেখতে পাচ্ছেন সামনে, এটা দিয়ে যাওয়া যায়। মানে এই নিচে দিয়ে, এটা নিচে দিয়ে গিয়ে ওই পানির নিচে দিয়ে তারপরে রাস্তাটা ঢুকে ওই পারে যাওয়া যায়। ওই পারে আবার আছে ভূতের বাড়ি। আমরা ভূতের বাড়ি আপনাদেরকে দেখাবো, স্পষ্টভাবে সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে যারা অনেক খুবই আতঙ্ক লাগে ভূতের বাড়িতে ঢুকতে, অনেক আতঙ্ক লাগে, অনেক সাহসের প্রয়োজন। যারা ছোট বাচ্চা, হার্টের সমস্যা, তাদের আশা করি না যাওয়াই ভালো।
হ্যাঁ, এখানে এই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মেট্রো রেল যায়। মেট্রো রেল বাংলাদেশের যে নতুন একটা তৈরি হয়েছে মেট্রো রেল, সে মেট্রো রেলে ওই একটা ফিলিংস নেওয়ার জন্য যারা যাইতে চায় তারা এখানে আসলে একটা এই ফিলটা নিতে পারবেন। এই যেমন এদিকে আছে আপনার যে একটা রোলার কোস্টার আছে, যেতে পারবেন। ওই সামনে দেখতে পাচ্ছেন পানি। এখান দিয়ে আপনার যে সামনে সাদা ব্রিজটা, এই যে মেট্রো রেল যাচ্ছে, যারা মেট্রো রেলে ফিলিংস নিতে চান তারা এখানে আসতে পারেন। হ্যাঁ, এখানে আসলে আপনি বাংলাদেশের সকল কিছুর একটা যে একটা অনুভূতি, এই অনুভূতিটা আপনার ভিতরে কাজ করবে এবং কি আপনি ফিলটা নিতে পারবেন। এই যে আমি আরও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। ওই দিন আবার আকাশের পরিবেশটা অনেক ভালো ছিল, ওয়েদারটা খুবই সুন্দর ছিল, যার কারণে ভিডিওটা আসছে মোটামুটি ভালোই আসছে, খারাপ আসে নাই। হ্যাঁ, এখানে পুলিশ একটা দাঁড়া করে রাখছে, এখানে বসে অনেকে গল্প করতে পারে। যারা প্রেমিক প্রেমিকা আসবেন তারা এখানে হ্যাঁ এসে বসে সময় কাটাতে পারবেন। এই যে সামনে একটা চিলিয়া দেখা যাচ্ছে, ওই জায়গাটা অনেক সুন্দর। আমরা ওখানে সময়ের অভাবে যাইতে পারি নাই। এই আমরা বরফের দেশে ভূতের বাড়ির কাছাকাছি চলে আসছি এখন। হ্যাঁ, এই যে এক স্যার মাথা ঘুরে রাখছে। অনেক আমরা ঘুরছি, প্রায় 2 3 4 5 ঘন্টার মতন ঘুরছি। এত ঘন্টার ভিডিও তো দেখা যায় না, শর্ট শর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বাস্তবে গেলে দেখতে পারবেন। এটা হলো আপনার ভূতের বাড়ি যাওয়ার যে রাস্তাটা, পথটা, ওইটা। আর এখানে বরফের চিহ্ন ইয়া দেওয়া আছে, মাউন্ট এভারেস্টের মতো সিস্টেম করা। আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। এখন আমরা টিকিট কাটার জন্য যাচ্ছি, ভূতের বাড়িতে প্রবেশ করার জন্য টিকিট কাটার জন্য আমরা যাচ্ছি। আর আপনারা দেখতে থাকুন, টিকিট আমরা কাটবো একটু পরে। 110 টাকা করে জনপ্রতি টিকিট, সেই টিকিট আমরা কাটবো। এই যে আমাদের ভূতের বাড়ি, ভূতের বাড়ি আমরা এখান দিয়ে প্রবেশ করতে হবে। এখন আমরা টিকিট কিনবো এখান থেকে। টিকিট কেনার পরে তারপরে যাবো ভূতের বাড়ি। 110 টাকা টিকিট, সুইং মোটর বাইক 110 টাকা, রোলার কোস্টার 70 টাকা। এখানে যেই টিকিটগুলো আমরা কিনবো, আমরা ভূতের বাড়িতে ঢুকবো। হ্যাঁ, ভিতরে টিকিট দেন চারটা, কিছু ডিসকাউন্ট কিনে ফেললাম। ভূতের বাড়ির ভিতরে ঢুকবো, এই কারণে আমরা টিকিট কিনেছি। এই যে চারটা টিকিট কিনেছি, আমরা এখন ঢুকবো। সবাই আসো, সবাই আসো, সবাই আসো।
তুমি আর আপনি একটু দেখে
প্রবেশ পথ কোন দিক দিয়ে?
চারজন আমরা। আসো। দিবেন কিছু নাকি? ও, সতর্কতা, কিছু জারি আছে এখানে। এই যে একজন কল্লা কাইট্টা উপরে উঠে রাখছে, আরেকজন উপরে। অবশ্যই সব কিছু দেখানো, আমরা যে ভিতরে ঢুকতেছি সেটা দেখাবো না? আসো। হ্যাঁ। বিসমিল্লাহ। খেলা রে। এদিকে সবাই আছি, আমরা নিজেরাই ভূত। ওরে, সবাই মারা গেছে। ওই যে উপরে বানর ঝুলতেছে উপরের দিকে। আরে, আমরা সবাই আতঙ্কের মধ্যে যাইতেছি। না, আসলে মা আসেনি কিছু, কিছু নাই তো। কোন দিক দাদা? বন্ধ রে। এই কেডা রে? ওই! ওই বেটা। আল্লাহ। ভয় দেয় না, ভয় দেয় না, ভয় পায়। আরে মানুষ, মানুষ। মানুষ এটা, বড় ভাই। এ, ভয় পায়, ভয় পায়। Yes. আয়, আয়, আয়। আরে, বড় ভাই, দেখো। মুখোশ খুলছে দাও, মুখোশ খুলছে। মুখোশটা খোলো, খোলো।
ভাই ক্যামেরা আছে, একটু ভাই সামনে যান। আমরা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
বুঝছি বুঝছি, যাও যাও, তোমরা কইলাম না এটা মানুষ। যাও, হাঁটো হাঁটো, সামনে হাঁটো। এটাই। হাঁটো হাঁটো। এটার ভিতরে একজনই মনে হয় না। বিনোদন দিব, বিনোদন দিব, বিনোদন। মজা মজা, এটা মজা। এই যে আরেকজন সারানো বই রয়েছে। হ্যাঁ, tata, thank you, thank you ভাইয়া, thank you, thank you. এই যে আরেকজন আছে এদিক দিয়া। এই যে আমার পিছনে বড় ভাই, এই যে কি অবস্থা, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, এই যে হ্যান্ডশেক করতেছি। এই যে এই যে আরেকজন উঠে যাইতেছে এদিক দিয়া। যাবা নি, যাবা, থাকবা নি? এই যে দেখেন, এই দেখেন, এই সে ড্রিম হলিডে পার্কের ভূতের বাড়ি। আমরা ভূতের বাড়িতে আসি, ভূত একবার উঠে একবার নামে। হ্যাঁ, যাও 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 যাও। এই যে সিসি ক্যামেরা আছে এদিকে, ঠিক আছে? যাইবা গা, যাইবা গা, না এটা থাকবা একটু একটু, এটার ভিতরে আর কিছু নাই।
আরেকটু ঘুরবা।
এই যে এদিকে সবার ফিলিংস কেমন? ভিডিও করে যায়, কেউ লট্টাছে না, সবাই মারা আছে, মারা গেছে। আমি যাই আবার কোন সময় আমার ধরে বই বলা যায় না। হাই পিশাচিনী, টাটা, বাই বাই।
আমরা এখন বের হয়ে গেছি থেকে।
যাও যাও যাও।
বের হয়ে আমরা এখন একটা সুইমিং পুলের মধ্যে মাছ চাষ করে, মানে অনেক আইটেমে অনেক রকমের অনেক কালারের মাছ আছে, সেই মাছ ধরার জন্য প্রতিযোগিতা নেমে গেলাম। এখানে মানে মাছগুলো অনেক চালাক, এখানে ধরা যায় না। খুব চেষ্টা করছি, অনেকক্ষণ চেষ্টা করছি, প্রায় আধা ঘন্টার মতো চেষ্টা করছি, একটা হলো মাছ ধরে নিয়ে যাবো আজকে বাসা বাজি করে খামো, কিন্তু আর নিতে পারলাম না। কারণ হলো এগুলো খুব চালাক দুষ্ট প্রকৃতির মাছ। এই যে যেমন আমি চিপস কিনছি, ওই চিপসটা দিছি, চিপস আমার থেকে খাই ফেলে, কিন্তু আমি ধরতে পারি না। তারপরে তাদের জন্য একটা প্যাকেটের মধ্যে ইয়ে নিছি, খাবার নিছি, তারপরও আমি ধরতে পারিনি। এখন আমরা একটা রাইডে উঠছি, রাইড চড়তেছি। হ্যাঁ, খুবই ভালো লাগছে রাইডটার মধ্যে, যেমন অনেক বাতাস লাগছে এবং কি খুব ক্লান্ত যেই শরীরটা ছিল এসির মতো ঠান্ডা হয়ে গেছে এই রাইডের মধ্যে ওঠার পরে। আমরা দুজন রাইডের মধ্যে উঠছি, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে রাইডের মধ্যে চইরা। এবং আরও রাইডে উঠছি, অনেকগুলো রাইডে উঠছি, কিন্তু আমরা সবগুলো তো আর ভিডিও করতে পারি নাই। অনেক দেখা গেছে এক হাতে ভিডিও করা যায় না, অনেক প্রেশার নিয়ে বসে থাকা লাগে, যাওয়া যায় না। আমরা সকল কিছু ঘোরাঘুরি করার পরে এখন আস্তে ধীরে সন্ধ্যা হয়ে যাইতেছিল, 4টা বাজে গেছে, 5টা বাজে গেছে। তখন আমরা আস্তে ধীরে বাড়ির দিকে রওনা দেওয়ার চেষ্টা করছি। আমরা যে বাড়ির দিকে চলে যাব, আর এখানে ঘুরবো না। এবং অনেকটা ঘুরাই বাকি ছিল, ঘুরতে পারি না। আসলে এটা অনেক সময় নিয়ে আসতে হয়, তো আমরা বেশি সময় দিতে পারি না, 3-4 ঘন্টা সময় দিছি। আমরা ইয়াতে এদিক দিয়ে যাওয়া যায়, ওয়াটার পার্কে যাওয়া লাগে, কিন্তু ওয়াটার পার্কে আর যাইতে পারি নাই, 5:30 বেজে গেছে, যার কারণে বন্ধ করে দিছে ওয়াটার পার্ক। ভবিষ্যতে যদি আবার কখনো যাই তখন আবার ওয়াটার পার্কে যাব। এখান থেকে এক নজরে আপনারা সবাই একটু দেখে নেন, ওইখানে দেখেন কি সুন্দর করে দুইজন বেটার বেটি, হাজব্যান্ড ওয়াইফ না, তারা সেলফি তুলে দাঁড়ায় রয়েছে, মূর্তি এই যে সামনে দেখতে পাচ্ছেন যেটা। এখন আমরা বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার জন্য আমরা রাস্তা খুঁজতেছি আস্তে আস্তে, এটার উপর দিয়ে নাইমা তারপরে আমরা বাসার দিকে চলে আসব। এখন আমরা বের হয়ে আস্তে আস্তে হাঁটতেছি, গেটের সামনে বের হয়ে যাব। এই যে আমরা বের হয়ে যাচ্ছি, সময় শেষ, বাহির পথ। সবাই হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গেছে, আর কেউ পারতাছিল না, পায়ে ব্যথা হয়ে গেছে, পা ঠসা পড়ে গেছে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে, আর কেউ পারতেছে না, খুবই কষ্ট। এজন্য আমরা বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি সেজন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা আপনারা দেখবেন, ঘুরে ঘুরে দেখেন, অনেক কিছু আছে। আমি বিভিন্ন জায়গায় যাব, গিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমি যদি সবসময় আপনাদের সাথে থাকতে পারি, অডিয়েন্সকে সুন্দরভাবে কিছু উপহার দিতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখন আমরা বাইরে হয়ে চলে আসছি, গাড়িতে উঠে চলে আসব, বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।